নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে একটা নতুন কালেকশন নিয়ে আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা সফট mushru Silk. দেখেই বুঝতে পারছেন একদম বেনারসি আদলে তৈরি শাড়িটা, কিন্তু বেনারসি নয়। যারা লাইট ওয়েট শাড়ি পরতে পছন্দ করেন তাদের এই শাড়িটা খুব পছন্দ হবে। অল ওভার ফুল বডি এরকম কাজ থাকবে। এটা থাকছে আঁচলের পোর্শন, দেখে নিন আঁচলটা কত মিষ্টি। আর সঙ্গে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আমি ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিই একবার। এটা থাকছে কিন্তু সঙ্গে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে কিন্তু ব্লাউজ পিস। হাতায় এরকম বর্ডার দেওয়া থাকবে, একদম সফট হবে। এটা 7টা থেকে 8টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি ব্যাক পোর্শনটা একটু উল্টে দেখাতে বলবো, ভেতরের কাজটা উল্টে দেখিয়ে দাও। সামনে প্রচুর অকেশন, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, এগুলো তো চলছেই। এরকম প্রচুর অকেশন কিন্তু আমাদের সামনে এসছে, তো সেই পারপাসেই কালেকশনগুলো আনা। একদম স্লিক বর্ডারে পার, যারা চান যে একদম সিম্পল পারটা থাকবে, একদম শেষ পর্যন্ত কাজ। এটা একদম শেষ শাড়ির, এখান থেকে কাজ শুরু, আর পুরোটা ফুল বডি কিন্তু কাজ করে দেওয়া আছে। দেখে নিন। এই মাশরুম আমাদের কাছে 7টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল। আমি কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখাও। দেখুন, এই মাশরুমটা আমাদের কাছে দাম থাকছে মাত্র 2050 টাকা। অল ওভার কাজ, সঙ্গে ব্লাউজ পিস। ফার্স্ট এটা তুতে কালার, তারপর একটা অরেঞ্জ, তারপর একটা রেড, তারপর একটা মিষ্টি গ্রিন কালার। এটাকেও তুতে মনে মনে হচ্ছে, কিন্তু এটা তুতে নয়, রামা গ্রিন কালার, ঠিক আছে? এটা তুতে আর এটা রামা গ্রিন, আর এটা হচ্ছে ওয়াইন কালার। দেখুন কি অপূর্ব, কতটা সফট কোয়ালিটি। এগুলো কিন্তু কোনোটাই ডুয়েল টোন নয়, সিঙ্গেল টোনের উপরে কাজ করা, অল ওভার কাজ, সঙ্গে ব্লাউজ পিস থাকছে। দাম থাকছে মাত্র 2050 টাকা। যাদের শাড়িগুলো ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করবেন। এরকম নতুন নতুন কালেকশন পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন।